নবীজি মুস্কি মুস্কি হাসতেছে।
যেই মাত্র সাহাবায়ে কেরামদের চোখের মধ্যে পড়লাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি,
তোমরা ঢুকো।
এমবি নাই।
একটা বিষয় জানতে চাই। আমার নবী কই কি? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একবার দেখলাম সাদ সালামের লাশের দিকে তাকায়া আপনি কান্নাকাটি করতেছেন, আবার দেখলাম উপরের দিকে তাকায়া, আসমানের দিকে তাকায়া আপনি মুসকি মুসকি হাসতেছেন। ইয়া রাসূলুল্লাহ, এর কারণ কি গো? আমার মনোযোগ, শেষ করে দিচ্ছি। আমার নবী একটা, আল্লাহ তাআলা জোরে বলবেন, আমার নবী একটা ডাক দিয়া কয়, ওরে আমার প্রাণের সাহাবীরা রে, আমি যেই মাত্র আমার এই সাদ সালামের এই লাশের দিকে যেই মাত্র তাকাইলাম, আমি মনে মনে চিন্তা করতেছি, এই সাদ সালামি তো বিয়ে করতে পারে নাই, এই সাদ সালামি তো কামের পাগল না, এই সাদ সালামি তো আমি রাসূলের প্রেমের পাগল। আমি যেই মাত্র এই সাদ সালামের জন্য আল্লাহর কাছে একটা দরখাস্ত দিব, আল্লাহর কাছে একটা ফরিয়াদ করার জন্য আমি যেই মাত্র আসমানের দিকে তাকাইলাম রে, চাঁদপুরের বন্ধুরা গো, আমি যেই মাত্র ফরিয়াদ করার জন্য আসমানের দিকে তাকাবো, আমি লক্ষ্য করে দেখতেছি রে বন্ধু, ও আমি আসমানের দিকে যেই মাত্র তাকাইলাম, তাকানো মাত্র দেখতেছি আমার এই সাদ সালামের জন্য জান্নাতি হুরেরা একটা দৌড় মারছে, দৌড় মাইরা তারা প্রতিযোগিতার মতো দৌড় মারছে, কার আগে কে আসবে। আমি এই চমৎকার কাহিনী দেখা আমি রসুল আর থাকতে পারি না। এই কাহিনী দেখা আমি রসুল মুস্কি হেসে দিয়েছি। এই জন্য বলেন, নবীর প্রেমের দরকার আছে না নাই? নবীর প্রেমে পাগল হয়েছে, পাগল হওয়ার কারণে জান্নাতের হুরেরা পাগলা বিয়া করতে পারে নাই সাদ সালামি। এই সাদ সালামের জন্য জান্নাতি হুরেরা পাগল হয়ে পড়তেছে।
তাইলে আমরা যদি নবীর প্রেমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে যদি ফরিয়াদ করি, আল্লাহ যে নবীকে একবার স্বপ্ন দেখলে রাসূল বলেছে শয়তান হারাম হয়ে যায়। আপনারা আওয়াজ
করে বলেন, নবীর প্রেম নিয়ে, মহব্বত নিয়ে নামাজ পড়ে যদি আল্লাহর কাছে যদি ফরিয়াদ করি, ও আল্লাহ মরার আগে একবার নবীর দিদার দিও, আর নবীর দিদার পাইলে সরাসরি জান্নাতের মেহমান।
তাইলে আমার নবী বাংলা করে আয়সা দেখা দিতে পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না? এই ছিল ওয়াজ। আপনাদের কাছে একটাই মেসেজ দিব, সামনে রমজান আসতেছে, এই রমজানের 30টা রোজা কে কে রাখবেন দুটা হাত তুলেন।
যারা রাখবেন না, যারা সিঁড়ি খাইবেন 8টা 9টার দিকে আবার সিবাত টানবেন, হ্যাঁ কিন্তু হাত তুললেন না বলো। কারা কারা 30টা রোজা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে 30টা রোজা রাখার মতো তৌফিক দান করে, জোরে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজি বানাবে, জোরে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে
এই মাহফিল সহ কবুল করুন, জোরে বলেন আমিন। আরেকটা জবান খুলে বলেন আমিন।
মারহাবা।
এখন মিলাদ হয়ে যাবে, আপনার একটু ভিতরে চলে আসেন।
এতক্ষণ ধরে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, এখন সংক্ষিপ্ত মিলাদ হবে, মিলাদের পর সংক্ষিপ্ত দোয়া হবে। এর আগে আমি এই মাহফিল আয়োজন করতে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন তাদের নাম সংক্ষেপে আমি আপনাদের সম্মুখে প্রকাশ করছি। আমি আশা করবো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যারা টাকা দিয়ে সহায়তা করেছেন, মোহাম্মদ সানাওয়ার আলী সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ সুরত আলী সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ মুজিবুর রহমান ইয়াহিয়া সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ ইজ্জাদুর রহমান সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ অ্যাডভোকেট আমির আলী সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ সুনুমিয়া মামদপুর, মোহাম্মদ হাসান কবির সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ আশরাফুল হক সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ আমিনুল হক সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ জমির মিয়া মাজন সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ সেনামুল হক মাজন সিংসাপুর দিঘিরপাড়া, মোহাম্মদ নাসির আলী সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ সামির আলী সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ তবারক আলী সিংসাপুর মাছপাড়া, রাহেল আহমদ টেইলার সাহেব সিংসাপুর পূর্বপাড়া।
মোহাম্মদ লোকমান আহমদ সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ কাজল আলী সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ আব্দুর রহিম সিংসাপুর মাছপাড়া, ডাক্তার ফয়েজ আহমদ পানিকান্দি সদুকালী, মোহাম্মদ সাদির আহমদ সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ কিরণ মিয়া সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ আবুল হোসেন সিংসাপুর দিঘিরপাড়া, হাজি কালামিয়া সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ বদর আলী কালীপুর, মোহাম্মদ নজরুল ইসলাম সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ আব্দুল বারির সিংসাপুর মাছপাড়া।
লড়িস না। গেলেই না আগে। সদস্য নেই না, যারা টেকা দিছেন।
শেষ হয়ে গেছে, আর 7-8টা নাম আছে।
ইখান হওয়া লাগেনি।
আচ্ছা যাই হোক, এটা কৃতজ্ঞতা স্বরূপ নামগুলো বলতে হয়, এই জন্য বলতেছি, আপনারা মনে কিছু নেবেন না, একটা মিনিট শেষ হয়ে গেছে। আচ্ছা, হাজি রইস আলী সিংসাপুর পূর্বপাড়া, সাদিকুর রহমান চেয়ারম্যান সাহেব রাউলি, আব্দুল হক সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ সাদিক আহমদ সিংসাপুর মাছপাড়া, মোসাম্মদ শিরি বেগম সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ লতিফুর রহমান সিংসাপুর পূর্বপাড়া, মোহাম্মদ খায়রুল আহমদ সিংসাপুর মাছপাড়া, মোহাম্মদ সাইম আহমদ সিংসাপুর মাছপাড়া, বাবুল আহমদ সিংসাপুর মাছপাড়া, আমিনুর রহমান সিংসাপুর পূর্বপাড়া।
ফেরত দোকানে খাইলাম না, তোর লাভ করলাম না, দুইবারই লাভ করলাম না।
আরো অনেকে নাম দান খয়রাত করেছেন, সবার নাম এখন নিতে পারছি না, আপনারাও বিরক্ত বোধ করছেন। আজকে এই মাহফিলে যারা দান খয়রাত করে জ্ঞান বুদ্ধি দ্বারা বিভিন্নভাবে উপস্থিত হয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জিন্দেগি উজ্জ্বল করুক। সবাই বলি আমিন।
আমিন।
এখন সংক্ষিপ্ত মিলাদ হবে, মিলাদের পর দোয়া হবে। আমি আমাদের সম্মানিত প্রধান অতিথি হুজুরকে সংক্ষিপ্ত মিলাদ পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর আমরা মিলাদের পরপর সারিবদ্ধভাবে যাতে বসে যাই, নিজ দায়িত্বে আমরা যাতে কোন রকম বিশৃঙ্খলা না করি। মিলাদ আমরা দাঁড়াবো এবং দাঁড়ানোর পর যখন বসবো সারিবদ্ধভাবে যাতে বসে যাই। ধন্যবাদ।
সালাম আলাইকা।
يا حبيب سلام
আলাইকা।
সালাতুল্লাহ।
আলাইকা।
রোজা জিয়ারত করতে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। তাই তো সে তৌফিক হলে দেরি আর করে না নবী। আল্লাহ নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনার মন। বালাগালুল বিকামালি কাসাবাত জাবি জামালি।
আমরা সবাই বসে যাই, সারিবদ্ধ হয়ে বসে যাই নিজ দায়িত্বে। আমরা নিজ দায়িত্বে সারিবদ্ধ ভাবে বসে যাই। আমরা সবাই বসবার, কোন রকম বিশৃঙ্খলা না করি। আপনারা দয়া করে সবাই সারিবদ্ধভাবে বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। সবাই নিজ দায়িত্বে সারিবদ্ধভাবে বসে যান। মোনাজাত হবে, সংক্ষিপ্ত মোনাজাত। দয়া করে সবাই বসে যান। সামনের দিকে অনেকে দাঁড়ানো আছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে বসে যান। এখন মোনাজাত হবে। প্যান্ডেলের সামনে অনেক জায়গা খালি আছে, আপনারা এদিকে চলে আসুন। প্যান্ডেলের সামনে, মঞ্চের সামনে অনেক জায়গা খালি আছে। যারা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছেন মঞ্চের কাছে চলে আসুন, এখানে অনেক জায়গা খালি আছে।
যারা দাঁড়িয়ে আছেন কষ্ট করে বসে যান, এখন মোনাজাত হবে। নিজ দায়িত্বে একটু কষ্ট করে বসে যান, সারিবদ্ধভাবে কষ্ট করে বসে যান, কোন রকম বিশৃঙ্খলা করবেন না।
ভাই আপনারা একটু লাইন ধরে বসেন, হ্যাঁ একটু কাতারবদ্ধ হয়ে বসে যান।
আসলে আজকে সিন্নি খাইলে কালকে আমাদেরকে ভাত খেতে হবে, এটা একটা সৌন্দর্য শুধু, আমরা যাতে কোনোভাবে এই সৌন্দর্যটাকে নষ্ট না করি। এই হুজুর, আমি একটা মিনিট I.
আল্লাহুম্মা আমিন। ওহে আল্লাহ নাহি গো তোমার সমান, কৃপা চাহি দোনো কুলে কাদির সুবহান।
চাষ শেষ হইবার সময় ওরা চাষ।
গুনার ইয়া আল্লাহ কান্তেছি কান্তেছি মাফ করে দাও ও আল্লাহ এলাহি। আব্বা আম্মা যারা শুই।